কৃষক বন্ধু, বেগুন, শসা, লঙ্কা ইত্যাদি ফসলে সাদামাছির প্রকোপ খুব বেশি হয়। তা নিয়ন্ত্রণের জন্য আমরা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করি, যেমন এক্কা, উলাল্লা, পিকাসাস ইত্যাদি। কিন্তু সাদামাছির প্রকোপ যদি খুব বেশি হয়, শুধুমাত্র একটি রাসায়নিকে তা দমন করা সম্ভব নয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব খুব শক্তিশালী তিনটি রাসায়নিক দিয়ে তৈরি একটি কীটনাশক, যা আপনার ফসলকে দীর্ঘদিন ধরে সাদামাছির প্রকোপ থেকে রক্ষা করবে। কৃষক বন্ধু, সাদামাছি দমনের জন্য এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর পারলে ভিডিওতে একটি লাইক দেবেন। কৃষক বন্ধু, সাদামাছি এবং বিভিন্ন চোষক পোকা দমনের জন্য বেস্ট অ্যাগ্রোলাইফ কোম্পানি বাজারে নিয়ে এসেছে একটি শক্তিশালী কীটনাশক, যার নাম Ronfen. কৃষক বন্ধু, এর মধ্যে তিনটি রাসায়নিক আছে। পাইরিপ্রক্সিফেন আট শতাংশ, যেটি আপনি সুমিটোমোর ল্যানোর মধ্যে পেয়ে যাবেন। আর আছে ডিনোটিফুরান পাঁচ শতাংশ, যেটি আপনি পিআই কোম্পানির অশ্বিনের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আছে ডাইফেনথিরন আঠেরো শতাংশ, যেটা আপনি সিনজেন্টা কোম্পানির পিকাসাসের মধ্যে পেয়ে যাবেন। কৃষক বন্ধু, আপনারা জানেন এই তিনটি রাসায়নিক শোষক বা চোষক জাতীয় পোকার ক্ষেত্রে কতটা ভালো কাজ করে, তা সাদামাছি হোক, অ্যাফিড, জ্যাসিড বা থ্রিপসই হোক। কৃষক বন্ধু, এই রনফেনের মধ্যে পাইরিফ্লক্সোফেন যে রাসায়নিক আছে, এটি একটি সিস্টেমিক কীটনাশক, যা সাদামাছির সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের শোষক জাতীয় পোকাকে দমন করে থাকে। এই রাসায়নিক ইনসেক্ট গ্রোথ রেগুলেটরের কাজ করে, অর্থাৎ আইজিআর এর কাজ করে। এর মানে এই পাইরিপ্রক্সিফেন সাদামাছির জীবনচক্রকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে, সাদামাছির প্রজনন ক্ষমতাকে রোধ করে, ডিম নষ্ট করে এবং পূর্ণাঙ্গ পোকাকে দমন করে। পাইরিপ্রক্সিফেনের কন্ট্যাক্ট অ্যাকশানও আছে, অর্থাৎ এই কীটনাশকের সংস্পর্শে কীট এলে তৎক্ষণাৎ মারা যায়। এবং এই কীটনাশক ট্রান্সলেমিনার গুণসম্পন্ন, যা পাতা স্প্রে করার পর পাতার উপরিভাগ থেকে কীটনাশক নিচের দিকে পর্যন্ত পৌঁছে যায় এবং নিচে লুকিয়ে থাকা কীটকে পর্যন্ত দমন করে। কৃষক বন্ধু, এই রনফেনের মধ্যে আরেকটি যে রাসায়নিক আছে তা হলো ডিনোটিফুরান। এটি একটি broad spectrum systemic stomach action গুণসম্পন্ন কীটনাশক, যা ফসলে স্প্রে করার সঙ্গে সঙ্গে এই কীটনাশক ফসলের অন্তর্ভাগে প্রবেশ করে এবং কোনো কীট যখন ওই ফসলের রস চুষে খায়, তখন ওই কীটের নার্ভাস সিস্টেম অচল হয়ে যায় এবং কীট খাওয়া দাওয়া বন্ধ করে যায় এবং পরে মারা যায়। আর এই রাসায়নিকও ট্রান্সলেমিনার গুণসম্পন্ন, যা ফসলের পাতায় স্প্রে করার পর পাতার এক প্রান্ত থেকে অপর প্রান্তে কীটনাশক পৌঁছে যায় এবং সেখানে থাকা কীটকে পর্যন্ত দমন করে। কৃষক বন্ধু, রনফেনের মধ্যে থাকা তিন নম্বর রাসায়নিকটি হলো ডাইফেনথিউরন। এটি কন্ট্যাক্ট, ভেপার অ্যাকশন এবং স্টোমাক অ্যাকশন গুণসম্পন্ন কীটনাশক। এই কীটনাশক ফসলে স্প্রে করার পরেই এই কীটনাশকের সংস্পর্শে যদি কীট আসে তৎক্ষণাৎ মারা যায়। এর ভেপার অ্যাকশনও আছে, অর্থাৎ এই কীটনাশক ফসলে স্প্রে করার পর একটা গ্যাস উৎপন্ন হয় এবং সেই গ্যাস যখন কীটের শরীরে প্রবেশ করে কীটের দম বন্ধ হয়ে কীট মারা যায়। আর এই ডাইফেনথিউরনের স্টোমাক অ্যাকশনও আছে, অর্থাৎ এই কীটনাশক ফসলে স্প্রে করলে কীট যদি সেই ফসলের ফুল, ফল বা ফসলের রস চুষে খায় তো সেই কীটনাশক কীটের পেটে গিয়ে বিষক্রিয়া ঘটায় এবং কীট মারা যায়। এবং এই কীটনাশকও ট্রান্সলেমিনার গুণসম্পন্ন, অর্থাৎ কীটনাশক ফসলের পাতার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সহজেই প্রবেশ করতে পারে। তাহলে কৃষক বন্ধু, সাদামাছি দমনের জন্য বাজারে যেসব ভালো শক্তিশালী রাসায়নিক পাওয়া যায় তাদের মধ্যে তিনটি একত্রে মিলিত হয়ে এই শক্তিশালী Ronfen তৈরি হয়েছে, যা আপনার ফসলের সাদামাছিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে এবং দীর্ঘদিন ধরে ফসলকে সাদামাছি এবং বিভিন্ন শোষক জাতীয় পোকার হাত থেকে ফসলকে রক্ষা করবে। আর যদি এর মাত্রার কথা বলি, ষোলো লিটার জলে বিশ এমএল। আর এটি সব ধরনের ফসলেই ব্যবহার করা যায়। সবজিবর্গীয় বিভিন্ন ফসল যেমন শসা, লঙ্কা, ভেন্ডি, টমেটো, বেগুন ইত্যাদি। এছাড়াও তৈলজাতীয় ফসল, ডাল জাতীয় ফসল এবং ফলবর্গীয় ফসলেও ব্যবহার করা যায়। আর যদি এর দামের কথা বলি তাহলে একশো এমএল এর দাম তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, তবে বিভিন্ন মার্কেটে দাম কম বেশি হতে পারে। তাহলে কৃষক বন্ধু, এতক্ষণ আপনারা জানলেন সাদামাছি দমনের জন্য এই মুহূর্তে বাজারে সবথেকে শক্তিশালী কীটনাশক কোনটি। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কৃষি বিষয়ে আবার একটা নতুন তথ্য আপনাদের কাছে জানাবো। আর হ্যাঁ, যেসব কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ।